বিএনপি থেকে পাঁচবার বহিষ্কৃত নেতা মেজর আক্তারুজ্জামানকে দলে নিয়েছে জামায়াত ইসলামী খুবই ম্যাচ একটা সিদ্ধান্ত মনে হতে পারে কিন্তু জামায়াতের মতো একটা দল এটাকে জানে না যে এই ভদ্রলোককে দলে নেওয়া খুবই সমস্যাপূর্ণ হবে এটা এই কারণে না যে তিনি বিএনপি থেকে পাঁচবার বহিষ্কৃত হয়েছেন তার সাম্প্রতিক কর্মকাণ্ড তার সাম্প্রতিক কিছু রেকর্ড অত্যন্ত নেগেটিভ এবং ইনি একটা মারাত্মক লাইবিলিটি যে কোনো দলের জন্য তারপর জামায়াত তাকে কেন দলে নিল আমরা একটু খতিয়ে দেখার চেষ্টা করব। আর একটা কথা মনে রাখা দরকার বাংলাদেশে আর সব দলের আচরণ আর জামায়াতের আচরণকে ভিন্নভাবে দেখতে হবে অনেকে বলেন যে ওই দল করেছে সেই দল এটা করেছে কিন্তু জামায়াতের আচরণ আর অন্য দলের আচরণকে আমি মেলাই না মেলাতে দেব না কারণটা অনেকবার বলেছি আজও আবার বলবো মানে আমি খুব ব্যক্তিগতভাবে অবাক হই যে একটা দল থেকে একজন মানুষ পাঁচবার কিভাবে বহিষ্কৃত হয় মানে বিএনপির কথা বলছি কতবার বহিষ্কৃত হলে তারা বুঝবেন যে এই ভদ্রলোককে দলে রাখা যাবে না পাঁচবার বহিষ্কৃত হয়েছেন এবং সর্বত সর্বশেষ হয়েছেন দু সালে তিনি তার নিজের মতো করে চলেন নিজের মতো করে কথা বলেন আমরা যখন রাজনীতি করি তখন আসলে এটা পেরে উঠবো না এটা আমাদের মনে রাখতে হবে তো সব কিছুর পরও তিনি এটা করেছেন এবং দু সালে নির্বাচনে তিনি বিএনপির মনোনয়নও পেয়েছিলেন যাই হোক বহিষ্কৃত হয়তো ভঙ্গের কারণে হয়েছেন কিন্তু তার ইন্টিগ্রিটি নিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে দুটো প্রশ্ন আনবো যে কারণে উনি কোনো দলে হওয়ার কথা সালের নির্বাচনে বড় তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে পার্টিসিপেট করেছেন শুধু সেটা না তার এই যোগদানের পর অনেকগুলো ক্লিপ ছড়িয়ে পড়েছে যেখানে তিনি শেখ হাসিনাকে আমার নেত্রী আমার নেত্রী বলে দুর্দান্ত প্রশংসা করছেন দশ বুজা দুর্গার সাথে তাকে তুলনা করে বলছে তিনি দশ হাতে সব করছেন তার নেত্রী এটা মারাত্মক রকম অন্যায় এই যে আমরা আজকে শেখ হাসিনার সাথে কোলাবোরেটারদের কথা বলি যে তাদেরকে আমরা কেন রাখবো জাতীয় পার্টি রাজনীতি করতে পারবে কি পারবে না এ আলাপ আমরা কেন তুলি কারণ তারা কোলাবরেট করেছিল শেখ হাসিনার সাথে নির্বাচনে গেছে তো যারা তো নির্বাচনে গেছেন চব্বিশ সালের আমি নির্বাচনে তথাকথিত নির্বাচনে তারপরও তাকে নেওয়া হয়েছে দ্বিতীয় হচ্ছে আরেকটা টকশোর ক্লিপ অনলাইন একটা টকশোর ক্লিপ ছড়িয়ে পড়েছে যেখানে তিনি গায়ের জোরে সর্বোচ্চ শক্তি দিয়ে বলছেন আমাদের গণ অভ্যুত্থান করছে রাজাকাররা মুক্তিযোদ্ধা রাজাকাররা করছে এবং ওটা বিভৎস একটা গালিগালাজপূর্ণ একটা ঝগড়াঝাটিও ওখানে হয়ে গেছে তো সেই ক্লিপটাও ছড়িয়ে পড়েছে তার মানে তিনি আর অভ্যুত্থানে শেখ হাসিনার যে ন্যারেটিভ ছিল সেই ন্যারেটিভ তিনি গণ গণভ্যুত্থানের মধ্যে বসে বসে করছেন এই ভদ্রলোককে জামায়াত ইসলামী নিল মানে জামায়াত ইসলামীর মানে ক্যালকুলেশনটি কী হতে পারে আমি যেটা ধারণা করি সেটা হচ্ছে এই ভদ্রলোক একজন মুক্তিযোদ্ধা জামায়াত ইসলাম তার যেখানে যেখানে খুঁত আছে জামায়াত ইসলামী ইসলামী রাজনীতি করবে শরিয়া কায়েম করবে সেটার কারণে তারা নজির স্থাপন করতে গিয়ে একজন হিন্দু ভদ্রলোককে নমিনেশন দিয়েছেন আমি সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলতে চাইব পরে আবার তাদের মুক্তিযোদ্ধা নিয়ে অত্যন্ত অন্ধকার অতীত আছে সেই কারণে মুক্তিযোদ্ধা যেন বাক্তারুজ্জামান একজন মুক্তিযোদ্ধা সুতরাং তাকে দলে নিতে পারলে সেই সমালোচনা খানিকটা কমাতে পারবেন বলে হয়তো বা তারা ভাবছেন আমি আর কোনো ব্যাখ্যা খুঁজে পাই না আমরা খেয়াল করবো কাদের সিদ্দিকী কেউ নিয়েও তারা বেশ কিছুদিন খুব খুবই গুরুত্ব দিয়েছেন একসময় তাদের পত্রিকায় তাদের টিভিতে প্রচুর যেতেন তিনি তার চাইতে জরুরি কথা এই চব্বিশের পর গণভ্যুত্থানের পর তাদের ইফতার পার্টিতে গেছেন তিনি অথচ গত চব্বিশের নির্বাচনের আগে কাদের সিদ্দিকি আমি নিয়ে এটা নিয়ে আলাদা ভিডিও করেছিলাম কীভাবে শেখ হাসিনাকে বন ডেকে তার হয়ে কাজ করার জন্য আওয়ামী লীগে ঢোকারও চেষ্টা করেছিলেন পেরে ওঠেন নাই কিন্তু সেই চেষ্টা সমানে করেছেন এই ভদ্রলোক অত্যন্ত বিতর্কিত অত্যন্ত সুবিধাবাদী এই লোককেও জামাত আমার চব্বিশে গণ অভ্যুত্থানের পরও মাথায় তোলার চেষ্টা করেছে আক্তারুজ্জামানের তুলনায় মুক্তিযুদ্ধের প্রশ্নে কাদের সিদ্ধি আরও অনেক বড় ব্যাপার একজন বীরত্তম অত্যন্ত গৌরবোজ্জ্বল ভূমিকা আছে কিছু সমালোচনা থাকলেও মুক্তিযুদ্ধে তার সো আমি ধারণা করি জামায়াতে ইসলামী একজন মুক্তিযোদ্ধাকে দলে ফিরিয়েছে মুক্তিযোদ্ধারা তার দল করে জামায়াত করে এই ব্যাপারটাই সামনে আনতে চেষ্টা করেছে কিন্তু আসলে তো ওজন দিতে হয় শেখ হাসিনার দোসরে পরিণত হওয়া চব্বিশের আগে অভ্যুত্থানকে রাজাকার বলা একজন মানুষকে নিয়ে আমি ধারণা করি আমি বিবেচনা করি যে একটা ডিজাস্টার করেছে যে আসলে একটার পর একটা ডিজাস্টার করছে তারা জোড়াতালি দেওয়ার চেষ্টা করছে তাদের আসলে আমি দেখতে পাচ্ছি যে তাদেরকে নিয়ে যেটা তাদের যে রাজনীতি তাদের রাজনীতিটাকে তারা কীভাবে মানুষের সামনে আনবেন কীভাবে সেটাকে প্রতিষ্ঠিত করবেন সেই ব্যাপারে যেহেতু তারা লুকোছাপা করছেন তারা ফর্মালি ঘোষণা করছেন না তারা সারিয়া কায়েম করবেন আবার একই সাথে যেহেতু ইসলামী দল সারিয়া কায়েমের চাপ তাদের ওপরে ভেতর থেকে বাইরে থেকে আছে সমর্থকদের মধ্যে আছে এইগুলোর ক্ষেত্রে আবার ইন্টারন্যাশনাল কমিউনিটি যদি সারিয়ার কথা তারা বলেন তার ক্ষমতায় যাওয়ার খোয়াব তারা খোয়াব টপ দেখছেন সেটা নষ্ট হয়ে যেতে পারে এই নানা রকম টানা পড়ে নে তারা জাস্ট কতগুলো পিসমিল এখন একটা মনে হচ্ছে এটা করছি ওটা করছি এরকম স্টেপ নিতে যাচ্ছেন জানাব আাক্তারও নে নেওয়া সেই রকম একটা স্টেপের পার্ট একটা ডিজাস্টারাস পার্ট জামাত ইতিহাসের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ডিজাস্টার ঘটায় আর আমি শুরুতে একটা কথা বলছিলাম জামাত তার নীতি নৈতিকতার জায়গা থেকে সরে আসা আর অন্য বিএনপি আওয়ামী লীগ বা অপরাপর দলগুলো সরে আসার মধ্যে একটা মেজর পার্থক্য আছে বিএনপি সততা বিক্রি করে বেড়ায় না তাদের রাজনীতির জন্য বিএনপি মধ্যে অসৎ লোকজন আছে অসততা করে এমন মানুষ আছে চাঁদাবাজি করে দখলবাজি করে মানুষ আছে তার সে রেকগনাইজ করে সে বহিষ্কার করে কিন্তু জামাতের মূল বিষয় হচ্ছে ইসলামী শাসনের কথা তো বলেই সত্যোকের শাসন চাই আল্লাহর আইন চাই সো যে দলটা আল্লাহর আইন আইনের কথা বলে সত্যকে শাসনের কথা বলে সেই লোক সেই দলটা যখন এই ধরনের হিপোক্রাসি করে সেই জিনিসগুলো বেশি প্রশ্ন তৈরি করবে এই জন্য টোটকা দিয়ে তারা কিছু কিছু জায়গায় বুঝ দিতে পারলেও লং টার্মে জামায়াতের রাজনীতি বিরাট চ্যালেঞ্জের মুখে পড়বে বলে আমি ধারণা করি এটা নিয়েও বিস্তারিত কথা বলবো কখনো